إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وإمامنا وطبيبنا ومرشدنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتقدس في كلامه القديم والفرقان المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى: فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال الله سبحانه وتعالى: الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله. وقال عليه الصلاة والتسليم: المؤمن في المسجد كالسمك في الماء، والمنافق في المسجد كالطير في القفص. وقال عليه الصلاة والسلام: ورجل قلبه معلق في المساجد، ورجل ذكر الله خاليا ففاضت عيناه. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. মহব্বতর সাথে একে অন্যর বায় হিয়ান দিও না, ধিয়ান দিও না বুলে আমার লাগার আইন, আমার খান্দার আইন দুরুদ পড়িতরা, জিকির কররা, আমি এমনে যারায় গুদিলে অইব। নিজর পুঞ্জি নিজে জমা কর হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ের নাম আমি বেজি দুরুদ সালাম, পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ, আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদার নাম।
হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আছেন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আছেন নবী মদিনা মুকাম। শান্তি নাই নবী তোমার আশিকের দিলে দরজা নাই, নবী তোমার এতিম উম্মত হলের মনে দেখা দিও নবী। একবার তাবরারে সফনে এই আরজ আপনার পাক চরণে মহব্বতের সাথে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, জুড়ে জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। নবী গো আমরার মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওয়ানা, দিল মে यही तमन्ना हो कैसे मदीना जाना। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। শান্তি নাই নবী তোমার পাগল হলের মনে দরজা নাই, নবী তোমার এতিম উম্মত হলের দিলে দেখা দিও একবার তামরারে স্বপ্ন যুগে। সাল্লাল্লাহু আলা।
রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আমি যেগুলা কথা বলতেছি আপনারা লক্ষ্য দিবা, আমার ভাই লক্ষ্য আছে তো? লক্ষ্য দিবা আর আমিন হইতে বখিলি করবা না, মুঠে বখিলি করবা না। এখন যে শব্দটা হইতেছি লক্ষ্য দিবা, পূর্ণভাবে লক্ষ্য দিবা। মায়ারো মায়ারো নবীর কাছে আল্লাহ, আমরা গুলাম অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। সবে বলি আল্লাহুম্মা আমিন। হইছে না? এটা পাইকারি আমিন হয়ে গেছে, রেজিস্ট্রারি আমিন লাগবে, এটা পুরা কনফার্ম হওয়া লাগবে, এটা আন্দাজি পাইকারি হয়ে গেছে। আমি শব্দ কিটা কই খাম হয়ে দিব, এক শব্দ খালি আমিন কইবা। মদিনার গম্বুজে খাজরাত মুমিনরার টাওয়ার, কি মুমিনের টাওয়ার? মোবাইলের ভিতরে সিম আছে না, টাওয়ার আছে না? কলবে কলবে মিল না হলে খেলা আছে না নি? মিল থাকলে সারা হয় ভাই। এই সিমে আর টাওয়ারে মিল থাকলে রিংটোন বাজিব, হেলো চলবো, সব চলবো। এক মুমিন মুসলমান মর্দ আওরত, ladies and gents, ladies and gents, মর্দ আওরতর কলিমা পড়িয়া যারায় আল্লাহর জাতরে এখানে বয়াইয়া তৈছি, কলিমার ইমানের গাছ লাগাইছি। ভাই কথা বুঝতে পারছেন? এই কলিমা পড়নেওয়ালার টাওয়ার মদিনার কমলিওয়ালার গম্বুজে খাজরা, সুবহানাল্লাহ। আর টাওয়ারে আর সিমে এই ভিতরে যেখান দিল আছে এটা ছিম মুমিনের কলবে আর মদিনার গম্বুজে খাজরায় আল্লাহর রসুল যেখানে মদফুন ও মসকুন, খালি জমিনের যে কোনো উত্তর মহিষমারার এই ওয়াজরে কেন্দ্র করিয়া যত মুমিন মুসলমান এসকে দুলুল্লাহ হিরে হুন্দা অকল আসিয়া তসি বানিয়া বইছেন, লগে লগে এইখানে খালি আমিন কইবা আর আমরা অ্যান্টিবায়োটিক অর্থাৎ জাহান্নামর সিটকু ক্যান্সেল হয়ে দিব আর জান্নাতর সিটটা কনফার্ম হয়ে দিব। সুবহানাল্লাহ। কথাটা বুঝাইতাম পারছি না বোধহয়। আরে ভাই, জাহান্নাম ওয়ালি সিট ক্যান্সেল করানা है, ক্যান্সেল করাইতা নি, और जन्नत वाली सीट कंफर्म और रिजर्वेशन कराना है, জন্নত সিট কনফার্ম করাইতা নি। তাহলে বখিলি করবা না বলে মোর খান্দার ঠাকু বাইয়ে দুরূদ শরীফ পড়িতরা ইল্লাল্লাহ কইরা আমি কইরা মুইয়ার এমনি ধাক্কা একু দিলে হইব না, নিজের গুঞ্জি নিজে জমানি লাগবো। আওয়াজর আওয়াজ খবর ইনু তামসার জায়গা নাই। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহুর চাবি দিয়া, বলেন ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খোদার তজল্লি তুমি মদিনাতে পাইবায়। লা ইলাহা, জুড়ে জুড়ে লা। ভাই কেউ মনো কষ্ট নিও না, এটা ওয়াজের মাহফিল। আল্লাহ রসুলে হাসার কথাও বলছেন, তবে হাসার গড় গঠন আছে, কোয়ালিটি আছে, খান্দারও আছে। আল্লাহওয়ালা হাসা, নবীওয়ালা হাসা, আল্লাহওয়ালা খান্দা, নবীওয়ালা খান্দা, আল্লাহওয়ালা বসা, নবীওয়ালা বসা, আল্লাহওয়ালা চলা, নবীওয়ালা চলা। যদি এইরকম হয় আমাদের জিন্দেগির সব কিছু এন্টি হবো, এবাদতির মধ্যে গুজারছি। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন না? সুতরাং সব কন্ট্রোল, সব কন্ট্রোল হইব না, আউট অফ কন্ট্রোল না। অমন ব্যাপারী লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি, লাইনের ভিতরে থাকতে লাগবো, না হইলে অ্যাক্সিডেন্ট হয়ে যাব। আল্লাহ আল্লাহ রসুলে যেরকম আশা নিষিদ্ধ করছেন, আমরা কন্ট্রোল থাকতে লাগবো, বাজে থাকতে লাগবো। ভাই হল বলেন, আমি অ্যান্টিবায়োটিক মদিনা থেকে লইয়া ওয়াজ ডাইরেক্ট বাইপাসও যাইতে লাগবো ইনশাআল্লাহ। আজকে খেলা হবে, খোকা খেলা হবে, দুনিয়ার কোনো খেলা না, আল্লাহ রসুলের খেলা। খান দিয়া ওখান থাকি চৌকে দি ভানি ফেলাইয়া সব আল্লাহর কাছে গুনাহ মাফ করিয়া মাসুম হইয়া যাইতাম, ঠিক আছে? আল্লাহ রসুলের খেলা হবে খোকা ইনশাআল্লাহ। আল্লাহ আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা, সুবহানাল্লাহ বলি। ও অনু পিন্ডাল বানাইয়া গায়িকা আনিয়া দুতারা দিয়া ফিন দি পয়সা গীতি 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 খালি গায়িকারে কোনো সওয়াব আছে নি? এই আল্লাহ আল্লাহ রসুলের মহফিল, আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে। এইগুলা মজলিস যত টান দিবায়, যত গাইবায়, যত ফেটরকেতে আঞ্জন মাঞ্জন দিবায়, ইনশাআল্লাহ সওয়াব হইব, কোনো গুনাহ হইতো নাই। তাইয়ার আছেন নি ইনশাআল্লাহ? আমার ভাই যখন মদিনার কমলিওয়ালার কাছে আমরা খবর পাঠাইয়া অ্যান্টিবায়োটিক লইয়া আর আমরা একদম সমস্ত গুনাহ মাফ করিয়া আরম্ভ হইব। মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা পাগল অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা আমিন। মহব্বতের সাথে দুই একবার লা ইলাহা হইছে না, হইছে না, টকিতরা হইছে না, অত লা ইলাহা।
ইনকিলাবের অস্ত্র মোদের। ইনকিলাব আরবি শব্দ, বিশুদ্ধ আরবি শব্দ, সারাটা শব্দ ইনকিলাব আরবি শব্দ। এই শব্দটার অর্থ হইল, আমরা অনেকে জানি অনেকে জানি না, পরিবর্তন। আমি যে আগে বলছি সোজাসুজি অনেক অর্থ আছে, অর্থাৎ জাহান্নামী যখন জাহান্নামর সিট ক্যান্সেল করতে যদি হয় और जन्नत वाली सीट को कंफर्म करना है, रिजर्वेशन करना है, ओके करना है, তাহলে আমরা ইনকিলাবি বিপ্লব আর লড়াই আন্দোলন যে কোনো মুহূর্তে যেটার মোকাবিলার বাধ্যতা মোকাবিলা করতে লাগে আমরা প্রস্তুত। I am ready, your body তৈয়ার হ্যায়, তৈয়ার আছেন জানি? আমরা কোনো বটাকে ডরাই না, কোনো মানুষকে ডরাই না, আল্লাহকে ডরাই। আমরা আল্লাহর ইমান আনিয়া জায়গা দিছি, সুতরাং প্রয়োজন সাপেক্ষে যদি জান দিতে হয় দিতে প্রস্তুত, যদি জান লইতে হয় জান লইতেও প্রস্তুত। ঠিক না বেঠিক? আল্লাহরে আমাদের जन्नत वाली सीट को कंफर्म और ओके करने के मुकाबला में कोई भी सामने आ जाए, कुछ भी ताकत आ जाए, हम डरेंगे नहीं, हम लड़ेंगे इंशाअल्लाह। प्यारा हाजरीन, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে জুড়ে লা। ইনকিলাবের একটাই হাতিয়ার, একটাই হাতিয়ার। কুত্তা বা কুকুরকে যদি কোনো মানুষে কয় হেই হেই যাবে না, তাহলে তো সময় একটা বাড়ল লইবেন, বাড়ল ডান্ডা, তখন খালি লোয়ার সঙ্গে সঙ্গে দৌড় মারবো। কথাটা বুঝতেই না? আমরা এই জমিনে আল্লাহর জমিনে আছি, আল্লাহর রিজেক রুটি সবে খাইতেছি, আমরা এক মায়ের সন্তান, আমরা इंसान है। हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। हमें इंसानियत चाहिए, हमें मानवता चाहिए। আমরা এক আওলাদে আদমর যার যারই কিসমত হিসাবে খাও ভাই, লড়াচড়া করিও না। আমাদের জন্নতওয়ালি সিট কনফার্ম করতে যদি কোনো বাধা বিঘ্ন আইয়া ঘটে, আমরা এই সেই মানি না ইনশাআল্লাহ। জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে জীবন নেব জীবন দেব, ভরসা মুদের আল্লাহ। কথাটা বুঝছেন না নি? প্রয়োজন সাপেক্ষে কুনাকুনি মাত বুঝরায় বুঝে সারে টুরে আর আ বুঝরায় বুঝে গালো দুইটা খালে।
ইঙ্গিত খারবার আকলমন্দ কো ইশারা আছে কাবি হ্যায়। আমরা রে এই সেই দেখাইয়া লাভ নাই, আমরা আল্লাহর কলিমারে পড়িয়া ইনু জায়গা দিছি। আমরা আল্লাহর কাছে যাইতে গেলে আর জন্নতওয়ালি সিট কনফার্ম করতে যদি কোনো বাধা পড়ে, এই বাজারে আমরা দেখমু লিগেল না আনলিগেল। আনলিগেল তো লিগেল কোনো বাধা পড়তো না, যেহেতু আল্লাহর কাছে আমরা যাইতাম। এই সময় যদি আমরা জানমাল দেওয়া লাগে, জানমাল দিতেও প্রস্তুত, যদি জানমাল লওয়া লাগে তাও প্রস্তুত। জীবন নেব জীবন দেব, জীবন নেব জীবন দেব, ভরসা মুদের আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সদর মুহতারাম, উলামা হযরত, মুরব্বিয়ান আযম, জাতির ভবিষ্যৎ খাড়ারি বিবনে নাও ঘুরে ঘাটে ঘাটে হিরো হুন্দা আমার যুবক তরুণ নজওয়ান ভাই এখন, পর্দা নিশি মা বইন এখন, আল্লাহর ফজল ও করমে আমরা ওয়াজর মজলিসও বইছি। এই ওয়াজর মজলিসও বইলে অনেক ফায়দা, তাতা কি নম্বর ওয়ান ফায়দাটা আমি বলমুনি, আমার কথার ভাই লক্ষ্য আসেনি। রাইত অনেক হয়ে গেছে, আমার ওয়াজর রুটিন বদলি গেছে গিয়া। আমি খাওয়ার পরে ওয়াজ করি না, আমি ওয়াজ করার পরে ইন্সুরেন্স মারি তারপরে খাই। আল্লাহর হুকুম, আল্লাহ যা করেন বালা করেন, টাইম অনেক বেশি গেছে কি। আমি একটা আবদার রাখতাম সাইয়ার, যদি আপনারা নারাজ হইন না, আবদারটা রাখতাম নি। আপনারা খোয়ার বাদে এক গুরু মানুষ অবশ্য আগুয়াইন আগবাড়ইন, আর এক গুরু জায়গাত খালি ওলা লড়া দেন, অর্থাৎ হুজাইর ভারতের হুজুরে দেখো আমরা সবে লড়তেছি, আসলে এক ইঞ্চিও লড়ইন না। আপনারা জিকির করি করি সামনে দিয়ে আগুয়াক আর ফাঁক মারক আর খরর যত বাইয়ে নাচেন, আমার আবদার হইল আমি মুসাফির মানুষ দোয়া করবো সামান্য সময়, কিন্তু বেশ সময় যাইতো না, রাইত বেশ হয়ে গেছে, অনেক দূরে যেতাম, একটুক সময় আপনারা বেশ সময় নিতাম না। খোয়ার লগে লগে তো বুঝি লইছেন আমরা তো, আমিও তো বাঙালি মাতিয়ার, আপনারা পুরো আগে দিয়া আর জিকির করক আর খরর পিছনের যারা দাঁড়ানো পাই সকল আপনারা জায়গা যেন ফাইন দয়া করে বই যে ভালো হইব, পিন্ডালের ভিতরে ঢুকক কারণ হইলে খা পাইতো না। আল্লাহর প্লেয়ার ওপর যারা মাশাআল্লাহ আপনারা আগ বড় কবা দিয়ে আগ বড় সারা আগ বড় ফাঁক মারকা পাই, ও এক গুরু আইতরা এক গুরু জায়গা খালি লড়িতরা, ওইটা খিতা হালত পা ও কোনাটা ও সাইডটা বড় না, ও সাইডটা বড় হলোর মানুষ বইবারে বা তোরা একরামুল মুসলিমিন করো ভাই, প্রচুর জায়গা আছে, আপনারা কথাটা বুঝছেন না, নিয়বা দিয়ে আইন না। হায় রে হায়, মেঘ কুয়ার তোলা পানি বলের কুয়াশার ভাই একটু কারো হরকত করো বড় করো, ওই তো ওখানেও কই হুস করো বেরো দোর শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলভানি ভালাইয়া আসিও না গুণমণি ভরি যাইবে ভান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ।
মহব্বতের সাথে না হইছে না, আমি খুশ নাই, কিন্তু আমার মনটা দুঃখ লাগে। এখন অত জায়গা কইলাম, আমি তো বাঙালি ভাষায় কই আর সিলটি ভাষায়। আপনারা তোরা তোরা আগুয়াই না, যারা বড় মানুষ আগুয়াই না ভাই। ও সাইতরান তোরা বড় না, আগুয়াই না, তোরা আগুয়াই আও। লা ইলাহা ইল্লাল্লাহ। হইছে না, হইছে না, ভলন্টিয়ার ভাই ওখানে মানুষ আগুয়াই দিন ভাই, আরো আগে দিয়ে। আমি ওয়াজ আরম্ভ করতাম না যদি আপনারা আগে দিয়েন না, তুই আমি দোয়া করিয়ে যাই মুখি। যদি মজার কথা লইতে চাও, শুনতে চাও, আপনারা জায়গা ফাঁক মারো, খুশ করো, বেরো ধরো, আপনারা জায়গার ফাঁক মারো। আমি ওয়াজ আরম্ভ করতাম না, আমি বিলকুল ওয়াজ আরম্ভ করতাম না যত সময় দালানোর মানুষ হইয়া বইছেন না। আমার মনে কষ্ট পার, ঠান্ডার মাঝে কমিটির মানুষে অত সুন্দর ব্যবস্থা দিছই, আপনারা এখনো 100 জন মানুষ অনু, 100 জন মানুষ অনু জায়গা হইবা। ভাই প্লিজ যারা দাঁড়ানো আছেন আপনারা বকো আইয়া, আল্লাহর ওয়াস্তে বকো আইয়া, ইনশাআল্লাহ ভালো হইব। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই নজওয়ান কিছু উঠিয়া অনু সামনে আও না, পিছনের মানুষ তো অত দূরে থেকে আইবার কথা নাই। কিন্তু ফানি নি না কিতা সমস্যা কিতা, মানুষ আই না রে, ফানি নি। হ্যাঁ, ও কুয়ার পানি, কুয়ার পানি আমার পাঞ্জাবি ভরিয়া আছে, আমি তো কোনো উপ শব্দও কইছি না। ফানিয়ে খাইলে নি অনু যদি গান হইতো কোনো খানো গায়িকা হইতো, তে উবাইয়া বিজিয়া হইলে কইলে হইলে ঠুটো কমর মারি খেচি যাইছে রে, আর পয়সা দিলে এনে গীতি গীতি। আজকু পরীক্ষা করতাম ইমানের খেলা হইব কইছি নানি, দেখতাম মসজিদও কেমন দেওয়ার যেইন টান দিবা এনে কেমন দেওয়াই দেখতাম। মনে মনে একটা কইরা না তোমারে দিতাম না, আমরাও গানও দেখি। খ ইনশাআল্লাহ, খ ইনশাআল্লাহ। আজ আল্লাহ রসুলের খেলা হইতো নি, দেই 1000 টাকা পয়লা খেয়ে দিবা মসজিদ খোঁচাই, নগদ নগদ নাই। দেখছো ওয়াজ তো করবো, আমার এক জুস আইছে মোল্লা বেটা তো বেটা যে চার্জ হইবা লাগি একটা আওয়াজ আইছে, আমি না কই না, দেখি 1000 টাকা খেয়ে নগদ দিবাই।
মেম্বার সাহেব,
শাবাশ বেটা আব্বাস, নারে তকবীর, নারে তকবীর। কিতা নাম?
দরসালি মেম্বার সাহেব, আমরা ওয়ার্ডর।
মাদ্রাসালি মেম্বার সাহেব আপনার ওয়ার্ডর আল্লাহ রসুলের খেলা দেখাই দিচ্ছেন। আল্লাহ তোমার সাচ্চা আশিক বানাও সবে, আল্লাহুম্মা আমিন। আচ্ছা শুনো এক মা দেখা মর্নিং সুদ্ধা ডে ইংরাজিতে কয় যে মূলা বাড়ে দুবাতার তার চিন। ওয়াজ কিছু হইব নানি, আপনারা বাপে আলামতে বুঝরা নানি। জিয় আমরা ইটা খোলা উলা কইনি যে খার উদ্দায় খাওয়ারে বাপরা ঠাকুর চিনো না কইনি, আমরা হুজাই তো কই। আজকে খেলা লাগি গেছে, আমার এমপি সাহেবের পরিবার আমার নানা দাদাজির বাটির স্কুলত পড়িছ, সুবহানাল্লাহ। কোনো যে খানা খানি করছি আমি খুব খুশ হয়েছি টানে ভাইয়া আসান যেটা কইলে আরো গপ করবো ইনশাআল্লাহ, আইমু আমি তান বাড়িতে একদিন। গতিকে খেলা হবে ইনশাআল্লাহ।
আমরা আসলে তে মুক্ত, you can Muslim by the chance. আমরা চান্সে মুসলমান হইছি। আমি এক টান একু দিলে ইয়ার জুস উঠি গেছে, টান দিতাম নি। কার্মিরা সে তাও আল্লাহ বলে টান দিয়ার। ভাই আপনারা কথা লক্ষ্য দিবা, মিডিয়ার লগ ছাড়কা, মিডিয়ার ভাই যে খাটসির করবা না দিবা, আরম্ভণি থাকি A to Z দিবানি, আল্লাহ হুনরা তো দোয়াও দিবা। আল্লাহর বাট ফার হলে খাটসিট করিয়া 1.5-2 ঘন্টার ওয়াজ দেন না, আমার আসিও না। কোরআন হদিসের লগে খেলাইতে খেলাইতে আল্লাহর লগে খেলা কররা, গুনাহ কররা, কোরআন হদিস নাই, মাঝখানো কিছু ফুর্তিমূলক। এখন রাইতে 11:30 12টা ও ইনু যদি কিছু ফুর্তিমূলক কথা কই না, মানুষের অলসতা আইব। ও নাই তোরে তারার বিউ হইতা করি আর কোরআন হদিস দেন না। আজকে আপনারা প্র্যাকটিক্যালও শুনবা যে আমি খালিও মানুষের হাসি ঠাট্টা করি না আমি কোরআন হদিস কইয়া কিছু একটু হাসি ঠাট্টা করি, এটা আপনারা বিচার করিয়া দিবা ইনশাআল্লাহ। আউকা আল্লাহ রসুলের এশক টান দেই, এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া হয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে তাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুদকি। আগে কইছি খার উদ্দায় খাওরে বাফড়া ঠাকুর চিনো না, আল্লাহ মায়া করছো নবাই চাও। ईमान और इस्लाम और उम्मत, जिसने मोबाइल का लाइट जलाया वो बंद करो, क्लोज करो, it is not permission your light. আপনি পারলে উবাও না লাইট বন্ধ ইয়া আপনি বাকি দেখা আমার ডিস্টার্ব ভাই কিতা কইছি শুনো, ইমান ইসলাম और উম্মত আমরা কোনো মাসে মাগিয়া খুঁজিয়া তাবিজ করিয়া নাই, রব্বুল আলামিন খালিক ও মালিক প্রতিপালকে তান ইচ্ছায় সিলেকশনের পার্লামেন্ট সিলেক্টেড এন্ড নো ইলেক্টেড, ইলেকশনও নাই সিলেকশনের পার্লামেন্ট 18,000 মখলুকাতের মাধ্যমে আল্লাহ আমরারে এমন এক মখলুক আশরফুল ইনসানের মাঝে ইমানের মতো নিয়ামত, ইসলামের মতো দৌলত নিয়ামত, আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ আখেরি জমানার নবীর উম্মত বানাইছেন। ভাই কোনো মানুষ খুঁজিয়া নাই, ঠিক না বেটি? ও নবীর দৌলতে খার উদ্দায় খাওরে বাফড়া ঠাকুর চিনো না, আইজ বেটাকিরি করিয়ার গজব আর না আর নাই মুসলমান সকলের সমাজত এটা গুণা আর কুকীর্তি ইতদিনে খেসিন যে খেস গজবে হালাক করে দিল। গানের মধ্যে গিয়া লাখ টাকা দে, মাদ্রাসার তালবাই দিয়ে মসজিদর বেড়া ওর নাচ ওয়াল ওর না, গানের মসজিদ দিয়া কর ও 1 লাখ দিলাম আমি নিজে সাক্ষী বাংলার জমিনও খর 1 লাখ টাকা ইসালে আবার বাদে দেখি রাত গান দুতারা দিয়া কইলাম ও আল্লাহ আমরা খানোয়ার মুসলমান, মুসলমান সমাজ মুসলমান গাঁও 1 লাখ টাকা দিলাইছে সব বলে হইতো করি কোনো সব হইব নি? হইব নি? আপনারা হতোয়া দেখা আল্লাহ তুমি হেফাজত করো। আমার ভাই এখন, আমার বুজুর্গ এখন, ইয়া আল্লাহ, ও নবীজির ইজ্জত আর তু হইলে আমরা ও হুনকা কার ই টান দেওয়ার বাদে যদি কোনো জজবা আলা থাকো বলে হাসা আল্লাহর লগত মায়া সে দেখতাম চাই না স্কুল জজবা কিনা। কার মিরাশে মিরাশে দারি টের ভাইবা একদিন, ও মুমিন খররে ইয়াকিন, ভাগ্যর গুণে পাইছো তোমরা মুহাম্মদের দিন। ঠিক না বেটি?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পেয়ারা হাজিরিন,
সাহেব।
পেয়ারা হাজিরিন, আল্লাহ যদি ইচ্ছা করতেন, আল্লাহর ইচ্ছার কাদিরে মতলব, আল্লাহ এহুদ বানাইতে পারতো, নাসারা বানাইতে পারতো, খ্রিস্টান বানাইতে পারতো, অন্য ধর্মাধর্মী বৈশ গরু হাতি অন্য মখলুক বানাই দিত। আল্লাহ ইনসান বানাইয়া ইমান দিত না, ইসলাম দিত না। ঠিক না বেটি? আল্লাহর এহসান আর দয়া ইমানের দৌলত দিয়া দিছেন। ইনি এক দোয়া করি, আল্লাহ শুকরিয়া আদায় করি, আপনারা খালি আমিন বলবেন। আল্লাহ মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করছ দান, মুমিন কুলে যদি আল্লাহ আমাদের জন্ম করছো দান, মরণ খালে আমাদেরকে না করিও বেঈমান, মরণ খালে আমরা লাগি না করিও বেই। আল্লাহ তোমার দয়া মায়া এহসান, আমরা যখন ইচ্ছা করি মাহবুদ ইমান আর ইসলাম আর নবীর উম্মত বানাইছো, আমরা গুনার কারণে আমরা রে বেঈমান বানাইও না, হামেশা তোমার কুলো রাখিও, শয়তানের হাওয়ালা করিও না। সবে কই আল্লাহুম্মা আমিন।